অবৈধ প্রবাসীদের ভাগ্য খুলল, দেশে ফেরার জন্য আবারও একটা সুযোগ মিলল। মালয়েশিয়া হাই কমিশনের জরুরি বার্তা দেখেন, মালয়েশিয়া হাই কমিশনের জরুরি বার্তা, অবৈধ প্রবাসী যারা মালয়েশিয়াতে অবস্থান করছেন তাদেরকে আরও একটা সুযোগ দেওয়া হচ্ছে দেশে যাওয়ার জন্য। সো প্রিয় মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে 21শে জানুয়ারি, মালয়েশিয়া কুয়ালালামপুর হাই কমিশনের ভেরিফাইড ফেসবুক পেজে একটা জরুরি বার্তা দেখতে পেলাম। তো এই জরুরি বার্তা নিয়ে আপনাদের সামনে এখন আলোচনা করব। সো সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং কান দিয়ে মন দিয়ে ভিডিওটা দেখবেন এবং শুনবেন, হ্যাঁ। সো এটা হচ্ছে জরুরি বার্তা যেটা হাই কমিশন থেকে আমরা পেলাম। 21 মার্চ থেকে আপনাদের অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার আরও একটা সুযোগ আপনারা পাচ্ছেন। এই সুযোগটা কারা পাবেন? শুধু অবৈধ হলেই হবে না, যারা হচ্ছে গত মানে ডিসেম্বর 1 তারিখ 31 ডিসেম্বর পর্যন্ত মেয়াদ ছিল 500 রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে যাওয়ার সুযোগ, ওই সময়টাতে যারা নিবন্ধন করছিলেন, অনলাইনে নিবন্ধন করছিলেন, যারা বিভিন্ন কারণে বা বিভিন্ন জটিলতার কারণে আপনারা দেশে যেতে পারেননি, শুধুমাত্র তারাই 21শে মার্চ পর্যন্ত দেশে যেতে পারবেন, ঠিক আছে? 21শে মার্চ 2025 তারিখ পর্যন্ত তাদেরকে দেশে যাওয়ার শেষ সুযোগ মালয়েশিয়া হাই কমিশন কুয়ালালামপুর থেকে এই জরুরি বার্তা আমরা মাত্র পেলাম, ঠিক আছে? সো 2024 সালের 1ই মার্চ থেকে 31 ডিসেম্বর পর্যন্ত অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার 500 রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে যাওয়ার সুযোগ ছিল। এই সুযোগটা যারা মিস করছেন, যারা গত সুযোগে যারা অ্যাপার্টমেন্ট নিছিলেন, অনলাইনে যারা নিবন্ধন করছিলেন, ওই সুযোগে যারা দেশে যেতে পারেননি বিভিন্ন কারণে, শুধুমাত্র তারা, আমি আবারও বলতেছি, যারা 2024-এ নিবন্ধন নিছিলেন অনলাইনে দেশে যাওয়ার জন্য, অ্যাপার্টমেন্ট নিছিলেন ইমিগ্রেশন থেকে, যারা দেশে যেতে পারেননি 2024-এর সুযোগে, তারা এখন 2025 সালের 21শে মার্চ পর্যন্ত দেশে যাওয়ার সুযোগ থাকবে। সো প্রিয় মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাইরা, যদি কারো বুঝতে কষ্ট হয় কমেন্ট বক্সে লিখতে পারেন। সবাইকে হাত জোড় করে রিকোয়েস্ট করতেছি, আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে অবৈধ প্রবাসীদের কাছে এই ভিডিওটা যেতে পারে, ঠিক আছে? আর এইটা সরাসরি আপনারা কুয়ালালামপুর হাই কমিশন থেকে আপনারা আপনাদের সকল কাগজপত্র সাবমিট করে আপনারা ইমিগ্রেশন থেকে পাস নিয়ে, মানে ট্রাভেল পাস নিয়ে আপনারা দেশে চলে যাবেন, ঠিক আছে? যারা অবৈধ আছেন। সো ইতিমধ্যে আমাকে অনেক প্রবাসীরা আমাকে ফোন করতেছেন, ভাইয়া আর সুযোগ দিছে কিনা বা কবে দিবে বা অবৈধদের দেশে যাওয়ার সুযোগ আছে কিনা। সো যারা অবৈধ আছেন তাদের কিন্তু এই সুযোগটা অবশ্যই কাজে লাগাতে হবে। যারা 2024-এ নিবন্ধন করছিলেন তারা শুধুমাত্র তারাই ২১শে মার্চ পর্যন্ত দেশে যাওয়ার শেষ সুযোগ। সো আশা করি বুঝতে পারছেন। সো কারো যদি কোনো বুঝতে কষ্ট হয়, আমি পেপারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সবাই একটু স্ক্রিন থেকে দেখে নেন অথবা স্ক্রিনশট নিয়ে ভালো করে পড়ে ব্যাপারটা বুঝে নেবেন। আমি আপনাদের এইটা যদি পড়ে শোনাই আপনারা কিছু বুঝবেন না, কারণ এইটা এখানে ইংলিশ, বাংলা এবং অনেক শুদ্ধ বাংলা দিয়ে কথাগুলো লেখা, এটা অনেকে বুঝবেন না, ঠিক আছে? আমি সর্বশেষ ক্লিয়ার করে আবারও বলতে যাচ্ছি, যারা ২০২৪ সালে দেশে যাওয়ার জন্য অনলাইনে অ্যাপার্টমেন্ট নিয়েছিলেন বা নিবন্ধন করছিলেন দেশে যাওয়ার জন্য, তারা বিভিন্ন জটিলতার কারণে, টাকা পয়সার সমস্যা বা বিভিন্ন কারণে যারা দেশে যেতে পারেননি, শুধুমাত্র তারাই ২১শে মার্চ পর্যন্ত দেশে যাওয়ার শেষ সুযোগ পাবেন ২০২৫ সালে। সো আশা করি বুঝতে পারছেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইয়াসিন ব্লগসের আইডিটা সবাই ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটা বেশি বেশি সবার মাঝে, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং আপনার টাইম লাইনে শেয়ার করে দিবেন, যাতে করে ভিডিওটা দ্রুত খুঁজে পান। সো এই পর্যন্তই, আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।